দেখুন ছেলেটার কি অসাধারণ প্রতিভা। সে দুটি হাতে দুটি বল এবং একটি মাথায় বল নিয়ে সুন্দর সার্কাস খেলা দেখাচ্ছে। উপস্থিত দর্শক তার এই খেলা দেখে খুব আনন্দিত হচ্ছে। দেখুন সে এখন দুটি বল ফেলে দিয়ে মাথায় মাত্র একটি বল নিয়ে সে বসে সে তার যে কৌশল আছে সে কৌশলটি দেখানোর চেষ্টা করছে। দেখুন, দেখতে থাকুন, সে সুন্দর করে তার সে খেলাগুলো দেখাচ্ছে। আমাদের গ্রামগঞ্জে ছড়িয়ে ছিটিয়ে আছে এরকম অসংখ্য প্রতিভা, যে প্রতিভাগুলো বিকশিত হতে পারে না, আবার কখনো হয়। যদি প্রতিভাগুলো বিকশিত হতে পারে তাহলে গ্রামগঞ্জ থেকে এরকম অসংখ্য ভালো ভালো বড় সার্কাসের খেলোয়াড়দের খুঁজে বের করা যাবে। আর এই সমস্ত খেলোয়াড়রা একসময় বাংলাদেশকে বিশ্বের হাতে, বিশ্বের কাছে তুলে দিতে ধরতে পারবে। দেখুন সে বল পরিবর্তন করে আরেকটি বল নিয়ে এসে ঘোরাতে চেষ্টা করছে, মাথায় কিন্তু তার একটি বল রয়েছে। এখন সে হাতে দুটি বল ঘোরাচ্ছে। এক কথায় সে তিনটি বলের সাহায্যে উপস্থিত দর্শককে তার যে কলাকৌশল রয়েছে সেই কলাকৌশলগুলো দেখাচ্ছে। দেখুন সে দুটি বল ফেলে দিয়ে এখন মাথায় একটি বল নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। বলগুলো কিন্তু নড়তেছে না। সে এগুলো একটি ভারসাম্য ধরে রাখার চেষ্টা করছে। সে ভারসাম্য ধরে রাখার চেষ্টা করার জন্য সে তার এই খেলাগুলো দেখাতে পারে। কারণ বিভিন্ন মানুষের শখ বিভিন্ন রকম হয়ে থাকে, সবার শখ একরকম নয়। দেখুন সে এখন বলটি মাথায় কপালে নিয়ে দাঁড়িয়ে, দেখুন আবার কপাল থেকে মাথায় নিল। দেখুন খুবই অসাধারণ। সাধারণত এগুলো বাংলাদেশে বা বিভিন্ন দেশে টিকিট কেটে এই সার্কাসগুলো দেখাতে হয় বা দেখতে হয়, কিন্তু সে দেখুন এই গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে এসে সে তার খেলাগুলো দেখাচ্ছে। যারা এই খেলাগুলো দেখলেন বা আপনাদের ভালো লাগলো, কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দেবেন।